ইসলাম হলো একটি সংস্কৃতি নির্ভর ধর্ম। সংস্কৃতি হলো সার্বিক জীবনাচরণ। মুসলমানদের রয়েছে শরিয়া, স্বতন্ত্র জীবন আচরণ, নিজস্ব অর্থনৈতিক ব্যবস্থা ও স্বতন্ত্র খাদ্যাভ্যাস। যেহেতু মুসলমানরা একটি সংস্কৃতি নির্ভর জাতি, তাই ইসলামের ইতিহাস অধ্যয়নের সময় অবশ্যই মুসলমানদের সাংস্কৃতিক পরিচয়টিও জানতে হয়। আর সে কারণে এই বিষয়টির নাম ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। ইতিহাস হলো অতীতের ইতিবৃত্ত। ইতিহাসকে বলা হয় লিভিং পাস্ট। মুসলমানরা যে অঞ্চলগুলো শাসন করেছে কিংবা শাসিত হয়েছে, সে অঞ্চলের ইতিহাসই ইসলামের ইতিহাস। ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডে এই বিষয়টিকে পড়ানো হয় ইসলামিক স্টাডিজ অ্যান্ড হিস্ট্রি এই শিরোনামে। দিগ্বিজয়ী মুসলমানদের জাতিসত্তার ইতিহাস জানার আগ্রহকে, বিশ্ববাসীর আগ্রহকে প্রশমিত করার জন্য পাশ্চাত্যের বিশ্ববিদ্যালয়গুলোতে এই বিষয়টিকে পড়ানো হয় ওরিয়েন্টাল হিস্ট্রি অ্যান্ড কালচার এই শিরোনামে। ভারতীয় উপমহাদেশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার আজিজুল হকের উদ্যোগে 1939 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে অনার্স কোর্সে পাঠদান করা হয়। এ বিভাগের প্রথম বিভাগ প্রধান ছিলেন প্রফেসর মাখন লাল রায় চৌধুরী। তিনি ছিলেন ইতিহাস বিভাগের শিক্ষক এবং পরবর্তীতে তিনি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের চেয়ারম্যান নিযুক্ত হন। মূলত এই বিষয়টি সকল ধর্ম ও বর্ণের শিক্ষার্থীরা অধ্যয়ন করে থাকে। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটি কোনো ধর্মভিত্তিক বিষয় নয়, তার প্রমাণ রাঙ্গামাটি সরকারি কলেজের সদ্য সাবেক বিভাগ প্রধান প্রফেসর ত্রিবিজয় চাকমা। যা হোক, 1941 খ্রিস্টাব্দে বগুড়ার আজিজুল হক কলেজে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে প্রথম অনার্স কোর্স চালু হয়। 1948 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এ বিষয়ে অনার্স কোর্সে পাঠদান শুরু হয় এবং এর ধারাবাহিকতায় মাস্টার্স কোর্স চালু করা হয়। পর্যায়ক্রমে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনার্স ও মাস্টার্স কোর্সে পাঠদান শুরু হয়।
প্রাচ্যের অক্সফোর্ড নামক খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের 28তম উপাচার্য ছিলেন প্রফেসর মোহাম্মদ আখতারুজ্জামান স্যার। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ছাত্র এবং একই সাথে শিক্ষক ও উপাচার্য হয়েছিলেন। 1971 খ্রিস্টাব্দ থেকেই এদেশে উচ্চ মাধ্যমিক ও স্নাতক পর্যায়ে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে পাঠদান শুরু হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।